মানে যেগুলো প্রথমে আপনার কেকের মোল্ড লাগবে, এটা হলো গোল শেপ, এটা হলো হার্ট শেপ, আর আছে আপনার স্কোয়ার শেপ। এটা হলো বেন্টো কেক 4 ইঞ্চি, এটার দাম হলো 50 টাকা। 5 ইঞ্চি এটা হলো 60 টাকা, 70 টাকা, শেপের একই দাম। 6 ইঞ্চি 60 টাকা, 60, 70, 80, এক পিস মানে পাইকারি দামে এক পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে ব্লু স্টাম, অনেকে আছে আমরা কেকের মধ্যে রাইটিং করতে পারি না, হ্যাঁ, তারা এই জিনিসটা নিতে পারেন।
হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারি আছে, হ্যাঁ, কংগ্রাচুলেশন আছে, হ্যাপি বার্থডে আছে, বেস্ট উইশ আছে। একটা কেকের মধ্যে চাপ দিয়ে পরে আপনি হ্যান্ড রাইটিং করবেন, খুব সুন্দর একটা জিনিস, মাত্র 100 টাকা। আপনাকে নজেল এখানে মানে 100 থেকে 150 নজেল আছে এখানে।
ওরে বাবা রে বাবা, অনেক।
আপনার এই যে 1M 2D 6D nozzle, numbering nozzle যেটাই নেন এখনো মাত্র 30 টাকা করে ভাইয়া।
30 টাকা করে পার নজেল।
হ্যাঁ, তার শের নজেল এগুলো গোলাপ, এক চাপে গোলাপ বা বল নজেল, এগুলো 60 টাকা করে পড়বে বড় নজেলগুলো। টার্ন টেবিল, এগুলো ডিজাইন করার জন্য টার্ন টেবিল, এটা এগুলো সম্পূর্ণ গ্লাসের টার্ন টেবিল।
হ্যাঁ, ওয়াও,
এই যে ছোট একটা টার্ন টেবিল, এটা হলো প্লাস্টিকের, এটার দাম পড়বে মাত্র 100 টাকা, আরো মজবুত এটা।
আরো মজবুত, এটা সবচেয়ে মজবুত, একদম কোনো শব্দ নেই।
হ্যাঁ ভাইয়া। তারপর হচ্ছে চকলেট মোল্ড।
এগুলো আসলে কিন্তু একবার কিনলে আর মনে হয় না প্রয়োজন পড়বে।
না না না, এগুলো ভাই একটা নেবেন মানে মিনিমাম 20 বছর ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কি
মাত্র 80 টাকা করে। এগুলো অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। 9 ক্যাভিটি বলে এটাকে। 9 ক্যাভিটি বলতে একটার মধ্যে তিনটা ডিজাইন, 1 2 3, আর ছোট ছোট আছে।
এটার মধ্যে চকলেট ঢাললে যে কি সুন্দর হবে আসলে কল্পনা করা যাচ্ছে।
জি। তারপরে আছে যে এগুলো আছে 120 টাকা করে। গাড়ি আছে, ছোট ছোট লাভ আছে, ছোট ছোট কাপ কেক বানানোর জন্য। ছোটটা হলো 12 টাকা, বড়টা 15 টাকা। এগুলো 20 টাকা করে পার পিস।
আচ্ছা
ফিন কেক বানাবেন 6টা একসাথে, নন স্টিকের গুলা, এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
ডিজাইন আছে, প্লেন আছে, প্লেনও আছে।
ডিজাইন আছে, ও ওয়াও।
এটা মানে নন এডিবল ফুল, এগুলো আপনার ফোমের ফুল, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হলো 5 টাকা পার পিস। এটা হলো কেকের বক্স। হ্যাঁ, কেকের বক্স হলো তিনটা সাইজ পাবেন আমাদের কাছে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার পড়বে 15 টাকা, 20 টাকা, 25 টাকা। মাল হাতে পাওয়ার পর ডেলিভারি 400 আপনার ডেলিভারি ম্যানকে দিলেই হবে। এখানে আমরা হোলসেল সেল করি। তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা মনে করতেছেন মফস্বলে গ্রাম এলাকায় আমি একটা বিজনেস স্টার্ট করবো, কোথায় গেলে পাবো, অবশ্যই বলবো আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে পারচেস করে আপনি বিজনেস স্টার্ট করতে পারেন। হ্যাঁ, এগুলো আছে 200 টাকা, বড় আছে 250 টাকা, এক একটা এক এক রকম, কিন্তু এগুলো ডিজাইন আছে, কিন্তু আপনার কেক পুডিং বানাইলে সুন্দর মতো উঠে যাবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ মার্কেটে কিছু বেকিং এর কাজের জন্য। আমার কিছু প্রোডাক্ট দরকার ছিল, আর বিসমিল্লাহ বেকিং কর্ণার থেকে বেটার প্রোডাক্ট আমার মনে হয় না কেউ আমাকে প্রোভাইড করতে পারবে, কারণ এইখানে কিন্তু রয়েছে বেকিং জগতের একদম A to Z যা যা দরকার সকল কিছু। এখানে মোল্ড থেকে শুরু করে সিলিকন মোল্ড থেকে শুরু করে বাটার থেকে শুরু করে সকল প্রকার baking item যা যা প্রয়োজন সব কিন্তু এক দোকানেই। আজকে আমরা বেকিং জগতের দুনিয়ায় ঢুকবো আমরা, আর আমাদের এই বেকিং এর সকল আইটেম সম্পর্কে ধারণা দিবেন আমাদের এই দোকানের ওনার মাজু ভাই। আসসালামু আলাইকুম মাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? জি।
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর এইসব প্রোডাক্ট দেখে আরো বেশি এক্সাইটেড ফিল হচ্ছে ভাই। আমার কাছে মনে হচ্ছে ভাই বেকিং যারা করে তারা এখানে আসলে একদম হারিয়ে যাবে।
না আসলে ভাই দেখা যায় আমরা বেকিং জগতে অনেক প্রোডাক্ট লাগে, ধরেন এই ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না, এর বাইরে আরো অনেক জিনিস আছে ভাইয়া।
হুম হুম, রাইট,
আর অনেকে আছে যে বর্তমানে যেমন মনে করেন যে কিছু টুকটাক বিজনেস স্টার্ট করতে যেতেছেন, ঘরে বসে আছেন বা ইচ্ছা আছে কিছু একটা করব, আমাদের মা বোনরা অনেকে আছে যে ইচ্ছা পোষণ করেন কিন্তু আসলে এটা বাস্তবে প্রয়োগ করতে পারতেছেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রাইট,
তো তাদের জন্য একটা আমার সুবিধা বা প্রতিষ্ঠান এটা হলো গিয়ে তাদের জন্য কিছু করার জন্য। আর এখানে হলো সম্পূর্ণ আমরা পাইকারি বিক্রি করি, একদম সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা ঠিক আছে। ভাইয়ের ভাষ্য মতো যা বুঝতে পারলাম, যারা আর কি হোম কুক বা নিজের ঘরে একটা বেকিং আর কি প্রতিষ্ঠানের মতো দিতে চাচ্ছেন, যে আপনারা কেক বেক করবেন অথবা ফাস্ট ফুড বেক করে আপনারা সেল করতে চান, ভাইয়ের কাছ থেকে কিন্তু হোলসেল প্রাইসে একদম পাইকারি দামে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। এবং ভাই কিন্তু সবাইকে সাহায্য করে নতুন একটা বিজনেস দেওয়ার ক্ষেত্রে আপনার A to Z যা যা প্রয়োজন ভাই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে সবকিছু প্রোভাইড করবেন।
জি অবশ্যই ভাইয়া।
তাহলে ভাই আজকে কি দিয়ে শুরু করা যাবে?
শুরু করা যাবে ভাই কেক বানাতে গেলে প্রথমে আপনার কেকের মোল্ড লাগবে।
রাইট,
জি, কেকের মোল্ড আছে, একটু সামনে এসে আমি দেখাই। এটা হলো গোল শেপ, এটা হলো হার্ট শেপ, আর আছে আপনার স্কোয়ার শেপ।
মানে সব আর তো লাগে নাই, সব শেপ আছে।
শেপ না, এই চারটা শেপ, এই চারটা শেপ নিলে এনাফ, আর কিছু লাগবে না। তো এগুলো প্রাইসটা সম্বন্ধে ধারণা দিই। এটা হলো ব্যান্টো কেক 4 ইঞ্চি, এটার দাম হলো 50 টাকা, 50 টাকা।
50 টাকা পিস, চমৎকার।
তারপরে হলো আপনার 5 ইঞ্চি, এটা হলো 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90, 100, 110। যত ইঞ্চি যাবে তত 10 টাকা করে বাড়বে।
আচ্ছা, 10 টাকা করে বাড়বে, চমৎকার।
কারণ এই যে হার্ট শেপের একই দাম, 6 ইঞ্চি 60 টাকা, 60, 70, 80, 90, 100, 110। এটা হলো কেকের মোল্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যার যেই সাইজের প্রয়োজন সে সেটা নিতে পারবে, অথবা পুরো সেটও নিতে পারবে।
যার জি যদি সেটও চান সেটও নিতে পারবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার এক পিস মানে পাইকারি দামে এক পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আসলে মাফিন কেকের মোল্ড, এটা হলো ছোট ছোট কাপ কেক বানানোর জন্য।
ওকে ওকে, হুম হুম হুম,
ছোটটা হলো 12 টাকা, বড়টা 15 টাকা।
চমৎকার।
তারপরে আছে আপনার সিলিকনের কিছু মোল্ড, এই যেগুলো, এগুলো 20 টাকা করে পার পিস।
আচ্ছা
এগুলো আপনার প্লেন হবে এবং ডিজাইন হবে, 20 টাকা করে পার পিস, যেটা নেন না কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যদি চান আপনি 6টা একসাথে মাফিন কেক বানাবেন, 6টা একসাথে নন স্টিকের গুলা, এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
ডিজাইন আছে, প্লেন আছে, প্লেনও আছে।
ডিজাইন আছে, ও ওয়াও,
এটা আপনি 6টা একসাথে 120 টাকা, আর 12টা যদি নেন 250 টাকা পড়বে।
চমৎকার চমৎকার। এই যে পিছনে,
জি পেছনে। আর এগুলো যে ব্যবহার করবেন এগুলোর জন্য মাফিন পেপার লাগে, ধরেন কালারফুল পেপার আছে এগুলা, এগুলো হলো বড়টা 20 টাকা আর ছোট আছে 10 টাকা।
হুম হুম হুম, ও ওয়াও, কত সুন্দর সুন্দর ডিজাইন।
এটা অনেকগুলো ডিজাইন আছে। এই যে এগুলো হলো এক থাকের মধ্যে থাকবে আপনি 24 পিস 10 টাকা, আর এটার মধ্যে থাকবে 24 পিস 20 টাকা।
আচ্ছা, চমৎকার চমৎকার।
তারপরে আপনি কেকের ডিজাইন করার জন্য আপনার নজেল এবং আপনার এগুলো হলো রোজ স্ট্যান্ড,
হ্যাঁ হ্যাঁ, রোজ স্ট্যান্ড, এটার উপরে রেখে আর কি রোজ বানানো হয়।
রোজ স্ট্যান্ড রোজ বানানোর পরে ওঠানোর জন্য এগুলো হলো পার পিস 40 টাকা, দুইটা 80 টাকা।
ও আচ্ছা, সুন্দর।
তারপরে আছে কাপলার আছে, এগুলো 80 টাকা করে, মানে নজলের মুখটা চেঞ্জ করার জন্য পাইপিং ব্যাগে একটা পাইপিং ব্যাগ দিয়ে অনেক কটা নজল দিয়ে ডিজাইন করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, এটা একটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে আছে এগুলো হলো আপনার বার্থডে টপার, এটা 5 পিস বার্থডে টপার মাত্র 40 টাকা, একদম হোলসেল প্রাইস ভাইয়া।
হুম হুম হুম, একদম হোলসেল প্রাইস।
তারপরে আছে আপনার কেকের মোল্ড, অনেকে আছে যে আপনার নন স্টিকের মোল্ড চাই, এগুলো হলো নন স্টিকের,
রাইট, এখানে কোনো মানে হ্যাঁ আটকাবে না।
আপনার আটকাবে না, আপনার মাইক্রো ওভেন, গ্যাস ওভেন, গ্যাসের চুলা সব জায়গায় ইউজ করতে পারবেন। এটার দাম পড়বে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 100 টাকা,
হ্যাঁ, তারপরে আছে আপনার বড় আছে একটা 120 টাকা।
120 টাকা, মানে সব কিন্তু একদম ভাই কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছেন, পাইকারি দামে।
জি, দুইটা সাইজ হয়, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাইয়া। তারপরে আছে এগুলো জেল কালার, অনেকে আমরা রেডম্যানের কালার ব্যবহার করি, পানি পানি কালার অনেকগুলো লাগে, কালার ক্রিম ছাইরা দেয়।
ওকে,
তো তারা এটা তাদের জন্য এটা প্রোভাইড করবো, কারণ কি এগুলো হলো জেল কালার, এক ফোঁটা দিলে কালার চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 20টা কালারের মতো আছে, 20টা কালার, অসংখ্য কালার আছে।
20টা কালার। হ্যাঁ, এই যে এখানে কিন্তু অসংখ্য কালার আছে, এগুলো সব এডেবল।
জি, সব এডেবল, সবই ফুড কালার। এগুলো যদি নেন পার পিস পড়বে 80 টাকা করে মাত্র, 80 টাকা।
পার পিস 80 টাকা মাত্র। আর ভাই এগুলো কি?
এগুলো ডাস্ট কালার, এগুলো হলো ফন্ডেন্ট, চকলেট, এগুলো সব জায়গায় ইউজ করা যাবে।
আচ্ছা
এগুলো ডাস্ট কালার, এটা হলো গোল্ডেন, এটা সিলভার, এগুলো রেড, এটা ইয়েলো, সব কালারই আছে মোটামুটি।
আচ্ছা, সব কালারই আছে।
এগুলো যদি নেন 100 টাকা করে মাত্র, 100 টাকা পার কালার, 100 টাকা করে।
100 টাকা করে। আচ্ছা, চমৎকার চমৎকার।
তারপরে আছে আপনার ফন্ডেন্টের কিছু কাজ, যে ফন্ডেন্টের কাজ করবেন আপনি, ফন্ডেন্ট টপার বলে এটাকে।
হুম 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 হুম
এই যে অনেকগুলো অনেক ডিজাইন আছে এগুলো যেটাই নেন এখন 120 টাকা করে পার পিস, 120 টাকা করে পার পিস, সিলিকন মোল্ড, হ্যাঁ 120 টাকা করে।
রাইট রাইট, 120 টাকা পার পিস। এগুলো সিলিকন মোল্ড আর কি না? চমৎকার।
তারপরে আছে চকলেট মোল্ড।
এগুলো আসলে কিন্তু একবার কিনলে আর মনে হয় না প্রয়োজন পড়বে।
আর না না না, এগুলো ভাই একটা নেবেন মানে মিনিমাম 20 বছর ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
এগুলো চকলেট মোল্ড আছে সিঙ্গেল ডিজাইন, এগুলো যদি নেন 80 টাকা করে পার পিস, মাত্র 80 টাকা করে।
ওয়াও
এগুলো অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, ভিডিও দেখতে থাকেন, সামনে আরো অনেকগুলো পাবেন।
ওয়াও,
এগুলো হলো 80 টাকা করে। তারপরে আছে হলো গিয়ে একটা 9 ক্যাভিটি বলে এটাকে।
মাত্র 80 টাকা করে।
9 ক্যাভিটি বলতে একটার মধ্যে তিনটা ডিজাইন, 1 2 3, আর ছোট ছোট আছে।
ওয়াও,
যে এগুলো হলো গিয়ে আপনার 120 টাকা করে। এই যে এটা 6টা 6 রকম ডিজাইন, 120 টাকা।
120 টাকা করে। এটার মধ্যে চকলেট ঢাললে যে কি সুন্দর হবে আসলে কল্পনা করা যাচ্ছে।
জি। তারপরে আছে যে এগুলো আছে 120 টাকা করে, গাড়ি আছে, ছোট ছোট লাভ আছে।
ওয়াও,
তারপরে আছে বল মাফিন বলে এটাকে, ছোট ছোট বলের মধ্যে ডিজাইন আসবে, 150 টাকা মাত্র।
150 টাকা।
তারপর আছে ললিপপ, ললিপপ ডিজাইন 120 টাকা।
সুন্দর ললিপপ,
তারপর আছে আপনার সিলিকনের আইস ট্রে 250 টাকা।
চমৎকার।
তারপরে এগুলো হচ্ছে সিলিকনের সাদা টাপার বলে এটাকে। এই যে দেখে একটা একটা ডিজাইন, আরো মানে শর্টকাটের ভিতরে যতটুকু দেখা সম্ভব আমি দেখাই যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এক ডিজাইন, হ্যাঁ এটা আছে পাতা ডিজাইন, এটা আছে লাভ, তারপরে যে পাতাটা, এটা সিঙ্গেল লাভ,
আচ্ছা, একটা কথা না বলে নেই, এই বাদেও কিন্তু ভাইয়ের কাছে অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
অনেক ডিজাইন আছে, মানে সবগুলো দেখানো সম্ভব না। এগুলো যেটা নেন এখানে 120 টাকা করে মাত্র, 120 টাকা মাত্র।
চমৎকার। আচ্ছা ভাই, একটা জিনিস তো বলাই হয় না, এগুলো এত সুন্দর সুন্দর এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এটা হলো Dhaka new super market, Dhaka new super market নিচতলা, 19 নম্বর গলি, 428 429 নম্বর দোকান, বিসমিল্লাহ বেকিং কর্ণার।
হুম হুম, চমৎকার।
আর স্ক্রিনে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলো যোগাযোগ করবেন।
হুম হুম
আর যদি নিউ মার্কেটে বুঝতে অসুবিধা হয় বা বাইর করতে অসুবিধা হয়, আমাদেরকে ফোনগুলো আমরা রিসিভ করবো। সেক্ষেত্রে post office gate, new super market post office gate বা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে যেখানে এসে আমরা ফোন দিলেই হবে, আমরা রিসিভ করবো গিয়ে।
হুম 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 হুম,
তো সামনে আসেন, আমি দেখাই আপনাকে।
চমৎকার।
তারপরে এসে কেক কাটার জন্য চাকু, যে আপনার কেক বানাবেন, হ্যাঁ স্লাইস করার জন্য লাগবে, একদম ছোট ছোট সাইজটা পড়বে 100 টাকা, তারপরে পড়বে 120 টাকা, তারপরে 150, তারপরে 180, চারটা সাইজ।
অবশ্যই এটা তো লাগবে। বিভিন্ন সাইজের আছে, একদম হোলসেল প্রাইস।
তারপরে আছে বাটার নাইফ, বাটার নাইফের মধ্যে তিনটা সাইজ আছে, একদম ছোটটা 80 টাকা, মিডিয়ামটা 100 টাকা, বড়টা 120 টাকা।
হুম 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 হুম, চমৎকার।
তারপরে আছে আপনার হলো পিজা ট্রে, এই যে পিজা ট্রে সর্বনিম্ন হলো 60 টাকা, 80 টাকা, 100, 120, 140, 160, 180, একদম 14 ইঞ্চিটা 180 টাকা পড়বে আপনার।
হ্যাঁ,
বা ননস্টিকেও আছে, ননস্টিকের মধ্যে আপনার 120, 150, 180 এরকমভাবে এক একটা ভেরিয়েন্ট এক এক রকম হবে।
180 টাকা। ও আচ্ছা,
তারপর অনেকে আছে ভাই, আমরা বর্তমানে দোতলা কেক বানাই, যে দোতলা হাইট কেক যেগুলা, এই যে হাইট কেকের মোল্ড 4 ইঞ্চিতে শুরু, 4 ইঞ্চি পড়বে 90 টাকা, 90, 100, 110, 120, 140, 160, এগুলা হ্যাঁ সোজা হিসাব একদম, মানে এগুলো আসলে ভাই হোলসেল প্রাইস যেটা, আপনি এক সেট নিলে যে পড়ে সেটা সিঙ্গেল নিলে আমার কাছে এটা এই দামে পাবেন।
হ্যাঁ রাইট, একদম সোজা হিসাব কিন্তু। হুম হুম, চমৎকার।
তো তারপরে আছে আপনি কিছু ডল, এই যে এগুলো ডল নিতে পারবেন, এই যে সাজানোর জন্য ডল, বড়টা 150 টাকা, এই যেটা আছে 120 টাকা, 120, 150।
ডল, হ্যাঁ, এই সাজানোর জন্য কিন্তু এটা প্রয়োজন পড়ে। চমৎকার।
তারপরে যে ডিজাইন করবে যে নজেল, একটু নজেলগুলো দেখাই আমি আপনাকে। নজেল এখানে মানে 100 থেকে 150 নজেল আছে এখানে।
ওরে বাবা রে বাবা, অনেক।
আপনার এই যে 1M 2D 6D nozzle, numbering nozzle যেটাই নেন এখনো মাত্র 30 টাকা করে ভাইয়া।
30 টাকা করে পার নজেল।
হ্যাঁ, জি। তারপরে আছে যে রাশিয়ান নজেল, এগুলো গোলাপ, এক চাপে গোলাপ বা বল নজেল, এগুলো 60 টাকা করে পড়বে বড় নজেলগুলো, আর নাম্বারিংগুলো পড়বে 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
তারপরে আছে যে এগুলো unsalted Jaya বাটার, unsalted Jaya বাটার, এগুলো আপনি এক বাটিতে আছে হাফ কেজি 150 টাকা, 150 টাকা।
Unsalted, আচ্ছা, 150 টাকা।
আর যদি আপনি মনে হয় 1 কেজি নেন তাহলে 300 টাকা পড়বে। তারপরে যে কেকটা বানাবেন আপনি, বানানোর জন্য যে টার্ন টেবিল, এগুলো ডিজাইন করার জন্য টার্ন টেবিল, এটাগুলো সম্পূর্ণ গ্লাসের টার্ন টেবিল, এটা মাত্র 1000 টাকা পড়বে, 1000 টাকা গ্লাসের।
হ্যাঁ, ওয়াও, 1000 টাকা। এটা গ্লাসেরটা।
এখন আপনি চাইতেছেন গ্লাসের নেবেন না প্লাস্টিকের নেবেন, ওগুলো লো বাজেটের জন্য, এই যে এগুলো আছে তাদের জন্য।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে ছোটো একটা টার্ন টেবিল, এটা হলো প্লাস্টিকের, এটার দাম পড়বে মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
তার থেকে এর থেকে যদি ভালো নিতে চান তাহলে এটা আছে 150 টাকা, 150 টাকা।
চমৎকার। 150 টাকা, ওয়াও,
তারপরে এর থেকে যদি আরেকটু ভালো নিতেন তাহলে পড়বে 200 টাকা।
200 টাকা।
জি দেখছেন কত সুন্দর চমৎকার ঘুরবে এবং চমৎকার ভালো জিনিস এগুলা।
চমৎকার। মানে কেক বানাতে হলে কিন্তু এটা একটা মাস্ট, একটা মাস্ট লাগবে।
এটা একটু লাগবেই, এটা ছাড়া আপনি মাস্ক কেক বানাতে পারবেন না। তারপরে যদি ভাবতেছেন এটা কমার্শিয়াল, যারা আমরা মোটামুটি একটা বিজনেস স্টার্ট করছি, এখন আমি দিনে 4টা 5টা কেক বানাই, আপনি এই প্লাস্টিকগুলো দেওয়া সম্ভব না, তো তাদের জন্য আমরা প্রোভাইড করবো এই যে এটা আপনি স্টিলের মধ্যে এটা প্লাস্টিক লাগানো, এটা হলো আপনি 1400 গ্রাম, এটা কিন্তু অনেক ভালো ঘুরবে এগুলা।
হুম হুম হুম, রাইট। ওয়াও, একদম কোনো শব্দ নেই আর ঘুরতেছে যে বোঝাও যাচ্ছে।
হ্যাঁ বোঝাও যাচ্ছে না। এটার দাম পড়বে মাত্র 2400 টাকা ভাইয়া।
চমৎকার। 2400 টাকা। আচ্ছা,
তারপরে আছে আরেকটা হলো গিয়ে, এটা হলো আপনার যে খোলা যাবে, ঠিক আছে, এটা খুলে জায়গাটা অনেক অল্প লাগবে এবং আপনার জিনিসটা অনেক ভালো, এটা পুরো 2600 টাকা, 2600।
এটাও 2600 টাকা। আচ্ছা, চমৎকার,
তারপরে আরো কমার্শিয়াল চাচ্ছেন আপনি, তাদের জন্য আছে এই যে এগুলা, এটা হলো 2.5 কেজি ওজন, একদম প্রফেশনাল এবং 2.5 কেজি ওজন।
একদম প্রফেশনাল।
এটা একটু দেখাই আমি আপনাকে, যে ঘুরালে মনে হয় সারাদিন ঘুরতেই থাকবে, আপনার হাত দিয়ে না দেওয়া পর্যন্ত থামবে না, এটা হলো এরকম জিনিস।
আচ্ছা, ওয়াও, আবার এটা নিচে ডিজাইনটাও খুব সুন্দর।
জি ভাইয়া, এটার দাম পুরো 3000 টাকা, এটা 2.5 কেজি।
এটার দাম কিরকম পড়বে ভাই? 3000 টাকা। আচ্ছা,
আর এটা আছে হলো 3.5 কেজি, এই যে এটা হলো 3.5 কেজি, আরো মজবুত এটা।
3.5 কেজি, মানে এটা আরো মজবুত, এটা সবচেয়ে মজবুত, একদম কোনো শব্দ নেই।
হ্যাঁ ভাইয়া, এটা যদি নেন আপনি পড়বে 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, এগুলো একটা কিনলেই কিন্তু হয়ে যাবে, আর হ্যাঁ, আর প্রয়োজন পড়বে না।
একটা কিনলে লাইফ গ্যারান্টি, একটা কিনলে আপনি আর কেউ কিনা লাগবে না ভাই, এরকম একটা জিনিস।
আচ্ছা
তারপরে আমি ডেকোরেশনে দেখাই, এগুলো হলো আপনি মানে নন এডিবল ফুল, এগুলো আপনার ফোমের ফুল, ঠিক আছে, এগুলো হলো 5 টাকা পার পিস।
আচ্ছা, 5 টাকা পার পিস। চমৎকার।
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো বড় আছে এগুলা ফোমেরই, এগুলো হলো আপনার 30 টাকা করে পার পিস, নন এডিবল, খাওয়া যাবে না, ডেকোরেশনের জন্য
আচ্ছা, চমৎকার। এগুলো নন এডিবল না, মানে এগুলো খাওয়া যাবে না, কিন্তু এগুলো সাজানোর জন্য। আর যদি খাওয়ারটা বানাইতেই হয় তাহলে কিন্তু এই যে ভাইয়ের কাছে কিন্তু আছে, নজেল দিয়ে কিন্তু বানাতে পারবেন।
এগুলো দিয়ে বানাতে পারবেন। তারপরে যেগুলো আছে ফুড কালার, এই যে এগুলো হলো ফুড কালার, এগুলো আপনার 100 গ্রাম করে করা আছে, যদি কেউ নেন 100 গ্রাম 100 টাকা পড়বে।
ইয়ে, আচ্ছা আচ্ছা, যদি বেশি করে নিতে চাই তাহলে?
বেশি পরিমাণ যদি নিতে চান আমি আপনাকে দেখাই, এই যে আপনি যারা পাইকারি আমার কাছে নেবেন ইনশাআল্লাহ তা পাইকারি দিতে পারবো। এগুলো হলো আপনার 3 লিটারের জার, 3 লিটারের জার, তাহলে 1 লিটার হাফ লিটার যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, 3 লিটারের জার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো দাম কেমন পড়বে?
এগুলো আপনার আলাপ সাপেক্ষে আপনি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা
প্লাস আপনার যদি 100 গ্রাম করে আছে 100 টাকা।
আচ্ছা, চমৎকার।
তারপরে আছে আপনি সুগার বল, সুগার বল আপনি গোল্ডেন আর সিলভারটা পড়বে 150 টাকা, এগুলো হলো থাইল্যান্ডের।
এইগুলো তো লাগবে, মাস্ট লাগবে।
হ্যাঁ, গোল্ডেন আর সিলভারটা 150, বাকি যে কালারগুলো দেখছেন কালারফুল যতগুলো দেখতেছেন 120 টাকা করে মাত্র।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তারপরে আছে এখানে ইমালশন, এখানে এটা হলো কেকের ফ্লেভার।
আচ্ছা, এই জিনিসটা কি ভাই?
ধরেন একটা আপনি কেকে মানে অরেঞ্জ কালার, অরেঞ্জ ফ্লেভার একটা কেক বানাবেন, আপনার অরেঞ্জ ইমালশন লাগবে।
ওকে,
বাটার স্কচ ফ্লেভার আপনি কেক বানাবেন, বাটার স্কচ ইমালশন লাগবে।
হ্যাঁ,
পরে চকলেট আছে, লেমন আছে, স্ট্রবেরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 6টা ভেরিয়েন্ট পাবেন। এটা পড়বে 100 টাকা করে, 100 গ্রাম করা আছে এগুলা 100 টাকা।
মাত্র 100 টাকা করে এসেন্স ফ্লেভার।
জি।
আচ্ছা
তারপরে এখানে নিচে আছে হলো আপনার টুটি ফুটি 100 গ্রাম 70 টাকা। তারপরে আছে হলো আপনার corn syrup, piping gel, cake gel, এগুলো পাবেন 100 গ্রাম 100 টাকা করে পড়বে।
আচ্ছা,
তারপরে এই যে এখানে চকলেট চিপস দেখতেছেন 100 গ্রাম 80 টাকা করে, মাত্র 100 গ্রাম 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 100 গ্রাম 80 টাকা করে।
যদি কেউ চান কেজি হিসাবে, কেজি হিসাবে নিতে পারবেন, আমাদের কাছে কেজি হিসাবেও আছে, 10 কেজি 20 কেজি যতটুকু প্রয়োজন নিতে পারবেন।
চমৎকার।
তারপরে আপনি আমাদের কাছে পাবেন হলো ভ্যানিলা এসেন্স।
আচ্ছা, এগুলো সব অরিজিনাল।
এটা অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল অথেন্টিক।
আচ্ছা, ওকে ওকে।
আপনি এগুলো হলো ভ্যানিলা এসেন্স হলো চায়নাটা, এটা হলো 100 গ্রাম 100 টাকা পড়বে।
হুম হুম।
আর যদি আপনি ভালো চান অথেন্টিক ফ্রুট গেট, এগুলো হলো 100 গ্রাম 120 টাকা, 120 টাকা।
100 গ্রাম 120 টাকা।
আর যদি চান পুরা বোতল, এটা হলো 250 টাকা, এটা হলো 350 টাকা, 500 গ্রাম থাকবে।
চমৎকার ভাই, কিন্তু বেশ কম দামেই কিন্তু দিচ্ছেন। এগুলো কিন্তু সবই পাইকারি দাম।
ভাই অবশ্যই পাইকারি, আপনি পাইকারি প্রোডাক্টে আপনি সিঙ্গেল মানে খুচরা নিতে পারবেন। তারপরে হলো বেকিং পাউডার, বেকিং সোডা, একটু ফস্টাক লাখের, এগুলো তো আসলে আমাদের কোনো এমন ছাড় না যে যতটুকু পারবো 10 টাকা 20 টাকা যতটুকু পারবো কমাই দেবো।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আসলে baking powder, baking soda, cornflour, এগুলো হলো খোলাটা।
আচ্ছা
এগুলো হলো গিয়ে আপনার ভালো এইরকম ব্র্যান্ডেরই জিনিস, সেগুলো হলো আমরা খুলে বিক্রি করি। 250 গ্রাম 150 টাকা পড়বে, একদম মানসম্মত অনেক ভালো জিনিস।
আচ্ছা, মানে মানসম্পন্ন তো ভাই। আচ্ছা আচ্ছা
আমি বলবো যে আপনারা এটা নেবেন, এটা অনেক ভালো হবে, সাশ্রয়ী হবে অনেক।
আচ্ছা, এইটার ক্ষেত্রে আপনারা একটু কমও রাখতে পারবেন।
হ্যাঁ, এটা কম, আপনার অনেক বা 250 গ্রাম পড়তেছে মাত্র 150 টাকা। এখানে 110 গ্রাম কিনতে গেলে পর লাগবে 200 টাকা, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আর কি বিজনেস প্ল্যান করতেছেন তাদের এইভাবেই ভাবতে হবে।
এগুলো অনেক ভালো। তারপরে বিজনেস প্ল্যান করতেছেন, বাসা বাড়িতে একটা মানে কমের মধ্যে চাইতেছেন, তারা নিতে পারেন এগুলা। তারপর আছে এগুলো গোল্ডেন ডেকোরেশন করার জন্য গোল্ডেন এবং সিলভার তবক।
চমৎকার। ওয়াও, তবক বলে।
হ্যাঁ, এগুলো তবক বলে। এটা হলো দুইটা সাইজ আছে। এটা ছোট যদি নেন 70 টাকা, এটা 1 গ্রাম। আর যদি বড় নেন এটা পড়বে 80 টাকা, 2 গ্রাম।
80 টাকা, 2 গ্রাম।
বড়টা নয় বেটার, বুঝতে পারছেন?
আচ্ছা
তারপরে আছে হলো গিয়ে আপনার এই যে ছোট ছোট প্যাকেট করা, এগুলো কর্নফ্লাওয়ার আছে, বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো 120 টাকা, 130 টাকা করে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে cream of tartar, CMC powder, bread improver, এগুলো 100 গ্রাম নিতে পারবেন, 100 গ্রাম পড়বে 200 টাকা।
আচ্ছা,
তারপরে রেমনগুলো আছে, এগুলো আপনি যদি চান পুরোটাও নিতে পারেন, যদি চান সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, সিঙ্গেল 40 টাকা পার পিস পড়বে।
সিঙ্গেল নিতে পারবেন। চমৎকার।
তারপরে যে ডেকোরেশন করার জন্য এগুলো 10 পিস 20 পিস করে 5 পিস করে এক একটা এক এক রকম ভাবে আছে, এগুলো মাত্র 50 টাকা করে এক প্যাকেট থাকবে।
হুম হুম।
এগুলো ডেকোরেশন করার জন্য। এটা গায়ে হলুদ, হ্যাপি বার্থডে, অ্যানিভার্সারি সব কিছু দেওয়া আছে,
মানে সব যা যা প্রয়োজন সব এখানেই আছে।
সবগুলোই দেওয়া আছে 50 টাকা করে। আর এই যে এটা হচ্ছে নন এডিবল প্রজাপতি, এগুলো হলো পাতা হলো 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আছে অ্যাভেঞ্জার্স টপার, এগুলো 100 টাকা। এটা আছে আপনার 50 পিস প্রজাপতি আছে এখানের ভিতরে 150 টাকা।
আচ্ছা,
তারপরে 8 পিস বার্থডে টপার, এগুলা মানে ছোটো ছোটো কেক বানাবেন, কাপ কেকের মধ্যে দিতে পারবেন, 120 টাকা মাত্র।
হুম হুম,
তারপরে আছে হলো গিয়ে আপনার thank you sticker. অনেকে আমরা বিজনেস স্টার্ট করছি, বক্সের গায়ে একটা স্টিকার লাগিয়ে দিলাম, কাস্টমার খুশি হয়ে গেলো।
হ্যাঁ, রাইট রাইট।
সেক্ষেত্রে আপনি এইটা নিতে পারবেন। এটা হলো আপনি 30 পিস থাকবে এখানে, এটা পড়বে আপনার 120 টাকা, 30 পিস।
120 টাকায় 30 পিস।
তারপরে বার্থডে টপার এগুলো আছে বড়গুলা, বড়গুলা 80 টাকা।
চমৎকার।
আর এই যে ছোট আছে এগুলা অনেকগুলা অনেক কালার আছে, যে কালারের শেষ নেই, মাত্র 40 টাকা করে এগুলা, 40 টাকা।
40 টাকা করে। ওকে,
তারপরে আছে cocoa powder, cocoa powder আছে, হ্যাঁ এটা হলো ক্যাডবেরি ব্র্যান্ডের, আপনার 125 গ্রাম 100 টাকা, আর এটা 250 গ্রাম 200 টাকা, দুইটাই পাবেন ভেরিয়েন্টে।
cocoa powder, রাইট। ও সুন্দর, একদম খুচরা দামে কিন্তু ভাইদের।
হ্যাঁ, তারপরে যদি চান আপনি যে এখানে এগুলো আছে আপনার সিলিকনের মাফিন মোল্ড, এটা 200-250 টাকা করে, এটা আছে আপনার 200 টাকা।
হুম হুম হুম।
আর এই যেগুলো আপনার আছে 250 টাকা। হ্যাঁ, এগুলো আছে 200 টাকা, বড় আছে 250 টাকা, এক একটা এক এক রকম, কিন্তু এগুলো ডিজাইন আছে, কিন্তু আপনার কেক পুডিং বানাইলে সুন্দর মতো উঠে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ডেকোরেশনের জন্য এই যেগুলো জিনিস আছে আপনি দেখাই, বাটার নাইফ, বাটার নাইফ এই যেটা আছে 5 পিস বাটার নাইফ সেট, এটা মাত্র 200 টাকা। তারপরে আছে আপনার 3 পিসের মধ্যে এটা আছে বাংলাদেশি, এটা মাত্র 80 টাকা পড়বে। আর এটা আছে চায়না 120 টাকা।
80 টাকা, 120,
আর এই যে চকলেট মোলগুলো দেখাইলাম যে এই যে সবগুলো যেটা নেন কেন 80 টাকা করে মাত্র, মাত্র 80 টাকা।
80 টাকা করে,
তারপরে ব্রাশ সেট আছে, এগুলো চায়নাটা ভালোটা 120 টাকা। আর এটা আছে চায়নার ভিতরে একটু নর্মাল 80 টাকা মাত্র।
80 টাকা।
তারপরে আছে আপনার বিস্কিট কাটার সেট, স্টিলের 12 পিসে 120 টাকা। তারপরে নজেল সেট আছে, এই যে আপনার অনেকে আছে সিঙ্গেল সিঙ্গেল কিনবেন না, বিগিনার, আপনি চাইতেছেন হালকার মধ্যে একটা মানে সেট বা কম্বো যে নিতে চাচ্ছেন, তো এটা নিতে পারেন 100 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
12টা নজেল আছে, পাইপিং ব্যাগ সব মিলায় 100 টাকা মাত্র।
100 টাকা। চমৎকার।
তারপরে আছে ব্লু স্টাম, অনেকে আছে আমরা কেকের মধ্যে রাইটিং করতে পারি না, হ্যাঁ তারা এই জিনিসটা নিতে পারেন।
হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারি আছে, হ্যাঁ কংগ্রাচুলেশন আছে, হ্যাপি বার্থডে আছে, বেস্ট উইশ আছে। একটা কেকের মধ্যে চাপ দিয়ে পরে আপনি হ্যান্ড রাইটিং করবেন, খুব সুন্দর একটা জিনিস, মাত্র 100 টাকা।
ওয়াও
100 টাকার মধ্যে আপনি 7 পিস পাবেন আপনি এটার ভিতরে। তারপরে আছে কুকি কাটার, এটা কাপ কেক সেট করতে পারবেন, কুকি কাটতে পারবেন, না ডিজাইন আছে, প্লেন আছে, দুইটাই হবে, মাত্র 100 টাকা করে এগুলা।
ওয়াও, 100 টাকা,
এটা গোল আছে, হার্ড আছে, ফুল আছে, স্কোয়ার আছে, এটা অনেক কয়টা ডিজাইন আছে, যার যেটা শেপ দরকার আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, মাত্র 100 টাকা।
যার যেমন শেপ প্রয়োজন।
এটা হলো চকলেট শেপ দেওয়ার জন্য কাপল কাটার, হ্যাঁ কাপলদের জন্য বা কেকের মধ্যে থিম দিয়ে আপনি ডিজাইন করবেন।
ও,
সো এটার, হ্যাঁ এটার দাম পড়বে মাত্র 160 টাকা।
এটাও তো লাগবেই। 160 টাকা, চমৎকার।
জি। তারপরে আপনি যে পিজা বানাবেন, পিজার জন্য আছে পিজা কাটার, পিজা কাটারের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা পিজা পিঠা দুইটাই কাটতে পারবেন, মাত্র 100 টাকা করে। এটা শুধু পিজা কাটার 100 টাকা, যেটাই নেন না কেন।
আচ্ছা,
তারপরে আছে হলো কেক লেভেলার বলে এটাকে, মানে আপনি দুইটা, আপনি একটা কেক সমান করবেন, এখন দেখা যায় আপনি বিগিনার, আপনি পারতেছেন না ঠিক মতো করতে, সেক্ষেত্রে আপনি কি করুন, জাস্ট ধরে খালি টার্ন টেবিলটা ঘোরাবেন, সাইড এবং উপর দুইটা একসঙ্গে ফিনিশিং করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা, এটা যারা আর কি বেকিং এ আছেন তারা ভালোভাবেই জানেন।
বেকিং, হ্যাঁ তারা অবশ্যই বুঝবেন। তো এটার দাম মাত্র 120 টাকা ভাইয়া, 120 টাকা।
120 টাকা লেভেল আপ।
তারপরে যে ক্যান্ডেল আছে, এগুলো বার্থডে ক্যান্ডেল, অনেকে থিম চান, তো এগুলো সুন্দর সুন্দর ক্যান্ডেল, কালারিং আছে, এটা গোল্ডেন সিলভার এবং মাল্টি কালার, এগুলো হলো মাত্র 70 টাকা করে, আপনি যেটা না কেন 70 টাকা পিস।
70 টাকা করে পিস।
তারপরে ফন্ডেন্ট কাটার এগুলো আছে, ফন্ডেন্ট কাটারের মধ্যে আপনি ভেরিয়েন্ট আছে দুইটা, যেরকম এটা শুধু অ্যালফাবেট, এটার দাম হচ্ছে 450 টাকা। এটা আছে অ্যালফাবেট প্লাস 1 2 3 550 টাকা, 450 550। তারপরে আছে আপনার এই যে ফিনিশিং দেওয়ার জন্য ছোট ছোট যে 3 পিস আছে, 1 পিস আছে, যেটা নেন এখনো 40 টাকা করে মাত্র, 40 টাকা 40 টাকা। তারপরে আছে বড় একটা আছে এক্সেল 80 টাকা।
চমৎকার। 80 টাকা।
পরে আছে হলো ফন্ডেন্ট লেভেলার, ফন্ডেন্ট লেভেলার 250 টাকা পড়বে এটা।
ও
তারপরে আছে কেকের থিম দেওয়ার জন্য, এটা হলো আপনার রেইনবো থিম, কেকের উপরে বসা দেওয়ার জন্য 70 টাকা 100 টাকা।
হুম হুম হুম
তারপরে এডিবল মার্কার যেটা দেখালাম 100 টাকা করে মাত্র।
100 টাকা করে এডিবল মার্কার।
জি, এডিবল মার্কার, এগুলো আমরা কালার আছে অনেকগুলা, এডিবল মার্কারগুলো দেখাতো।
কালার আছে তো আরো,
আর এই যে এগুলো আছে আপনার ডেকোরেশন বল, ডেকোরেশন বল আপনার হলো গিয়া লাল নীল সিলভার যেটাই নেন না কেন, সিলভার আছে গোল্ডেন আছে, মাত্র হ্যাঁ মাল্টি কালারও আছে, যেটা নেন না কেন 180 টাকা করে, 180 টাকা।
আর মাল্টি কালারও আছে। 180 টাকা করে মাত্র
এই যে multi colour, pink colour, silver colour, golden colour, যেটা নেন এখন 180 টাকা। তারপরে যে এই কলম, হ্যাঁ এডিবল মার্কার, এগুলো হলো আপনার 100 টাকা করে, যেটাই নেন না কেন, অনেকগুলো কালার আছে।
এডিবল মার্কার। চমৎকার, অনেক কালার।
তারপর ফন্ডেন্টের যে কাজ করবেন, ফন্ডেন্টের টুলস আমি আপনাকে দেখাই একটু। আপনার এখানে অসংখ্য ডিজাইন আছে, যেরকম আপনি যেটা নেন না কেন, এই যে কোনোগুলো 3 পিস আছে, কোনোগুলো 2 পিস, কোনোগুলো 1 পিস, হ্যাঁ কোনোগুলো 4 পিস, যেটা নেন 100 টাকা করে পড়বে, এগুলো 100 টাকা করে পড়বে। এগুলো এই সেট থাকবে, এগুলো এরকম সেট 100 টাকা। তারপর ফন্ডেন্টের কাজ করার জন্য আপনার থাকবে ম্যাট, ফন্ডেন্টের ম্যাটের মধ্যে আপনার 3টা সাইজ থাকবে। এই যে আমার কাছে কিন্তু ভাই আপনি দেখেন এগুলো গোডাউন, আপনি যে আমাদের পাইকারি বেশি, আপনি কেমনি বুঝবেন, আমার প্রোডাক্ট দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
ও একেবারে একদম অভাব নাই কিন্তু।
তো আমাদের হলো কি আপনার 3টা সাইজ থাকবে এটা। এই যে সিলিকন ম্যাট, এটা হলো আপনার মিডিয়ামটা, মিডিয়াম থাকবে 250 টাকা।
আচ্ছা, ওকে
তারপরে সবচেয়ে বড় যেটা ওটা থাকবে 300 টাকা, আর একটা ছোট থাকবে 250 টাকা।
ওকে, একদম যেই সাইজ পছন্দ নিতে পারবেন।
250, 300, 350, আপনি যেই সাইজ নিতে পারবেন। আর এগুলো হলো ফন্ডেন্ট রোলার, রোলারের মধ্যে দুইটা সাইজ আছে, রোলার হলো 180 টাকা আর হলো 250 টাকা, 180, 250।
ওকে
আর এই যে এগুলো হচ্ছে চেরি, চেরি যদি কেজি নিতে চান কেজি পড়বে 1250 টাকা, আর যদি আপনি 100 গ্রাম নেন 150 টাকা।
ওকে,
আর এটা আছে বোটা সহ চেরি 100 গ্রাম আপনার পড়বে 200 টাকা। আর অনেকে আছে আমরা রেড ভেলভেট কেক বানাই, এখন বর্তমানে রেড ভেলভেট কালারটা আসে না, তো তাদের বলবো এই যে আপনি এটা গুঁড়া কালার, ঠিক আছে, ডাস্ট কালার বলে, এটা গুঁড়া কালার, 100 গ্রাম পড়বে 350 টাকা, 100% কালার হবে, না আসলে গাড়ি ভাড়া সহ ফেরত ভাইয়া।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া সহ ফেরত।
জি হ্যাঁ, এই দেখেন আমাদের এখানে বাটার দেখছেন কতগুলো হিউজ পরিমাণ বাটার আছে। তার হ্যাঁ আরো আছে ভাই, এগুলো কার্টুন করা আছে, এগুলা কার্টুন কার্টুন প্রোডাক্ট পাবেন।
এবাদেও কিন্তু আরো অনেকগুলো আছে।
তো আপনার এই যে এগুলো আছে কোকো পাউডার, এটা মালয়েশিয়ান সেলবনের কোকো পাউডার, 1 কেজি নিলে 900 টাকা পড়বে। আপনি চাইলে 250 গ্রাম পর্যন্ত নিতে পারবেন আমাদের কাছে। তারপর আছে হোম ব্র্যান্ডের, এটা হলো আপনি একটু ডিপ টাইপের, এটা হলো 600 টাকা কেজি, 900 আর 600, চাইলে দুইটাই 250 গ্রাম করে নিতে পারেন, 100% ভাইয়া।
আচ্ছা, এগুলো 100% অরিজিনাল কোকোয়া পাউডার।
তারপর আছে এটা হলো প্রিমিক্স, এটা হলো প্রিমিক্স, এটা হলো গোল্ডেন শেপের প্রিমিক্স।
প্রিমিক্স। আচ্ছা,
এগুলো অনেকে আছে আমরা বিগিনার কেক বানাতে পারি না, তো তাদেরকে যাদের জন্য খালি জাস্ট খালি একটা ডিম দিয়ে গুলে কেক বানাতে পারবেন, কোনো সমস্যা নাই।
ও
বাচ্চাদের একটা ঝটপট এক নাস্তা রাইট রেডি করতে চেয়েছেন, এটা বাসা থাকলেও হয়ে যাবে আপনার, আপনার কিছুই লাগবে না।
চমৎকার, খুব হেল্পফুল একটা জিনিস।
তো এটা কেজি পড়বে 450 টাকা কেজি, 2 কেজির প্যাকেট থাকে, চাইলে আধা কেজি নিতে পারবেন। আর এই যে মাফিন পেপার, এগুলো হলো আপনার রোল সিস্টেম, এগুলো হলো বেশি পরিমাণ লাগবে।
মানে এগুলো যাদের বেশি পরিমাণে লাগবে একদম।
এটা হলো আপনার 1000 পিস, এটা হলো আপনার পড়বে 350 টাকা, বড় আছে 450 টাকা, 350 450 যেটা নেন না কেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে pesto cocoa powder, pesto cocoa powder এগুলো গায়ে রেট দেওয়া আছে আপনার, এই যে আমি দেখাই আপনাকে, 480 টাকার আছে, গায়ে রেট দেওয়া 250 গ্রাম, এটা আমি আপনার জন্য রাখবো 460 টাকা।
460।
তারপরে এটা আছে আপনার কত, 950 টাকা রাখা যাবে 900 টাকা। পেস্টো এটা 500 গ্রাম, এটা হলো 250 গ্রাম।
আচ্ছা,
তারপরে এসে এখানে দেখাই একটু বেকিং পাউডার, বেকিং পেপার আর র্যাপার এবং ফয়েল, তিনটা ভেরিয়েন্ট আছে, এগুলো সব পেলো প্যাকেট করা।
এগুলো কিন্তু এই পাইকারি শপ থেকেই কেনাটা সবচেয়ে বেস্ট আমার যেটা মনে হয়।
এটা হ্যাঁ ভাই, এটা আপনি যেটা নেন এখন 120 টাকা করে পড়বে, এটা আপনি যেটাই নেন 120 টাকা করে পড়বে।
চমৎকার। আসলে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও খুব বেশি হেল্পফুল হবে, কারণ এইসব প্রোডাক্টগুলো আপনি যদি খুচরা কিনতে চান তাহলে কিন্তু পোষাতে পারবেন না।
তারপরে ভাই আমি আপনাকে দেখাই চকলেট, এগুলো হলো বার চকলেট, কমপ্লিট রেডি একদম বার চকলেট। এগুলো হলো কেজি পড়বে 350 টাকা। যদি চান হ্যাঁ আমাদের কাছে এরকম হাফ কেজি করে নিতে পারবেন।
350 টাকা করে কেজি। আচ্ছা
তারপরে যদি চান এর থেকে বেটার কোয়ালিটি ভালোর মধ্যে, তাহলে পড়তেছে আপনার ব্লুবেল। ব্লুবেলের মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়, এটা হলো মিল্ক, এটা হলো ডার্ক, আর এটা হলো হোয়াইট।
আচ্ছা, ও
ডার্ক আর হোয়াইট পড়বে 550 টাকা, আর হলো আপনার মিল্ক পড়বে 560 টাকা।
আচ্ছা,
তারপরে আরেকটা আছে এর থেকে ভালো একটু লুসান ব্র্যান্ডের হবে, এই যে লুসানের, লুসান সুপার ডার্ক এবং ডার্ক আছে। এটা হলো আপনি যদি নেন আপনার পড়বে 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
এটা যেটাই নেন না কেন 600 টাকা। ডার্ক, হোয়াইট এবং মিল্ক তিনটা ভেরিয়েন্ট, চারটা ভেরিয়েন্ট থাকবে। এটা যেটা নেন 600 টাকা পড়বে।
চমৎকার।
আর এগুলো কিন্তু 1 কেজির বার থাকবে, আপনি চাইলে আধা কেজি নিতে পারবেন।
আচ্ছা,
আর আপনি যে কেক বানাতে গেলে যে বিটারগুলো, যে এই যে এগুলো আছে ইলেকট্রিক বিটার, এখন একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, তো আমাদের কাছে বিটার পাবেন, আমাদের কাছে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, সমস্যা নাই। ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে প্রোডাক্টটা পারচেস করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হলো কেকের যে আপনার যে একজনকে গিফট করবেন বা আপনার বিজনেস স্টার্ট করছেন, এখন সেল করবেন কিভাবে, এটা হলো কেকের বক্স। হ্যাঁ, কেকের বক্স হলো তিনটা সাইজ পাবেন আমাদের কাছে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার পড়বে 15 টাকা, 20 টাকা, 25 টাকা। তারপরে কেকের বোর্ড আছে, এখানে কেকের বোর্ড থাকবে চারটা সাইজ, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, আর হলো 10 ইঞ্চি, 12 ইঞ্চি।
আচ্ছা
তো 8 ইঞ্চি পড়বে আপনার 10 টাকা, 12 টাকা, 15 টাকা, আর হলো 20 টাকা, চারটা সাইজ।
আচ্ছা,
এটা হলো শেপ হয় আপনার গোলে স্কোয়ার। তারপরে আছে হলো ডল কেকের মোল্ড।
ওকে
ডল কেক যদি বানাতে চান, এই যে ডল কেকের মোল্ড আছে দুইটা সাইজ, 80 টাকা, 100 টাকা। পরে আপনি কেকতে বানাবেন যে মিক্সিং করবেন না, মিক্সিং করার জন্য মিক্সিং বোল আছে আমাদের কাছে, মিক্সিং বোল।
ওকে, মিক্সিং বোল। আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা ছোট সাইজ আছে আপনার 80 টাকা, একটা বড় আছে 100 টাকা, 80 টাকা 100 টাকা, দুইটা সাইজ হবে আপনার।
ওকে, A to Z সব অ্যাভেলেবেল আছে।
জি, আবার এই যে উপরে একটু দেখাই দেই, মানে ব্রাশ, সুশীলা, মেজারমেন্ট কাপ, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
মেজারিং কাপ।
চমৎকার চমৎকার। ভাই শেষবারের মতো একটু অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা আমি বলে দিই আপনাকে, আমার একটু দেখাই দিই। এই যে এটা হলো আপনি বিসমিল্লাহ baking corner, Dhaka new super market, নিচতলা, 428 429 নম্বর দোকান। আর এটা হলো 19 নম্বর গলি, 19 নম্বর গলি, 428 429 নম্বর দোকান, বিসমিল্লাহ বেকিং কর্ণার।
আচ্ছা।
আর যদি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি কেউ প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করা লাগবে। অ্যাডভান্সের মাধ্যমে বাকি টাকা মাল হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জও আপনার ডেলিভারি ম্যানকে দিলেই হবে। তো আমি বলবো ভাইয়া অবশ্যই আপনারা আমার দোকানে এসে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন, কারণ কি এখানে আসলে আপনি একটা কিনতে আসলে আরও দুইটা দেখে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন, শুনে নিতে পারবেন অবশ্যই।
হুম হুম আচ্ছা,
আর এখানে আমরা হোলসেল সেল করি। তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা মনে করতেছেন মফস্বলে গ্রাম এলাকায় আমি একটা বিজনেস স্টার্ট করবো, কোথায় গেলে পাবো, অবশ্যই বলবো আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে পারচেস করে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন, অবশ্যই অনেক ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই দুই রইলো। এই কথা অনুযায়ী আমি চললাম। এত এত প্রোডাক্ট যে এক ভিডিওতে দেখে আসলে পসিবল না।
দেখানো সম্ভব না।
ভাই কিন্তু বারবার welcome জানাচ্ছেন, আপনারা সবাই বিসমিল্লাহ বেকিং কর্নারে আসবেন, এসে তারপরে আপনার পছন্দের যে বেকিং প্রোডাক্টগুলো আছে এগুলো দেখে শুনে বুঝে তারপর নেবেন, তবু আবার হোলসেল প্রাইসে। তো আজকের মতো এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।